আসসালামু আলাইকুম। মাসকালাইয়ের ডাল দিয়ে আমি কুমড়ো বড়ি বানাবো। কুমড়ো আমি কেটে ঝুরি করে নিচ্ছি, নিয়ে মাসকালাইয়ের ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম, নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এই কুমড়ো আমি ব্লেন্ড একটু হালকা ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে যে চাপা দিয়ে রেখেছি, একটু ঝুলিয়ে রেখেছিলাম, দিয়ে চাপা দিয়ে পানি বের করে নিলাম। দিয়ে আমি এখন এই কুমড়ো দিয়ে আমি এখন বিট করে নেব দেড় মিনিট। এই বিট করা আমার হয়ে গেল। এখন এই গাবলা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। একটু মাখিয়ে নিয়ে আমি এখন এই পানির মধ্যে দিয়ে একটু চেক করে নিব। এই যে একটু ভেসে উঠলে মনে করবেন হয়ে গেছে। তো আমার ভেসে উঠেছে, আমার এটা পারফেক্ট হয়েছে। একে আমি এক পাইপিং ব্যাগে আমার কেকের নজেল দিয়ে আমি একটু ডিজাইন করে নিলাম, দেখতে ভালোই লাগতেছে। দিয়ে আমি কিছুটা হাত দিয়েও করে নিয়েছি। এই তো আমার ডিজাইন করা বড়ি। আর এই তো এটা আমি হাত দিয়ে করে নিয়েছি ডিজাইন। এই তো হয়ে গেল আমার কুমড়ো বড়ি। আল্লাহ হাফেজ।